আচ্ছা, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ আছে, সেটা হচ্ছে বিদ্যুৎ বিলের অঙ্ক। যে অঙ্কটা আমাদের বিভিন্ন জায়গায় আসে, এটা হচ্ছে চাকরি পরীক্ষায় অনেক দেয়, শুধু ডাটা চেঞ্জ থাকে, একটা মাত্র সূত্র দিয়ে করলেই এই অঙ্কগুলো হয়ে যায়। সেটা হচ্ছে বলেছে যে একটি বাড়ির 100 ওয়াটের 10টি বাতি দৈনিক 6 ঘন্টা, 60 ওয়াটের 5টি বাতি দৈনিক গড়ে 4 ঘন্টা চলে, 40 ওয়াটের 5টি টিউবলাইট 6 ঘন্টা জ্বলে, 80 ওয়াটের 9টি পাখা দৈনিক 12 ঘন্টা, 0.5 হর্স পাওয়ারের একটি পাম্পের মোটর 4 ঘন্টা এবং 0.50 এম্পিয়ার প্রবাহের 2টি টেলিভিশন 10 ঘন্টা চলে। ওই বাড়িতে এক ফেজের 220 ভোল্ট সরবরাহ থাকে, ওই বাড়ির মাসিক বিল কত হবে? যদি বলে যে মাসিক বিল যদি বলে এরকম করে উল্লেখ করে দেয়, কোনো মাস যদি উল্লেখ করে না দেয়, তুমি যে কোনো মাসের বা যে কোনো সালের মাসিক বিল উল্লেখ করে দিতে পারো। কিন্তু এখানে আমি বলে দিয়েছি যে 2014 সালের ফেব্রুয়ারি মাসের বিল প্রতি এককের মূল্য 10 টাকা হলে বিদ্যুৎ বিলটা কত হবে। এখানে একটা মাত্র সূত্র করব, সেটা হচ্ছে আমরা লিখব এন সমান P into N into T by 1000, এর একক হচ্ছে কিলো ওয়াট আওয়ার। এন মানে হচ্ছে কত বিদ্যুৎ, কত ইউনিট, পি হচ্ছে পাওয়ার, পাওয়ার আমরা সূত্র জানি পি সমান হচ্ছে ভি আই, এইটা একটু মনে রাখবো। এটা আমাদের কোনো এক সময় যদি পাওয়ার কত ওয়াট সেটা যদি না দিয়ে দেয়, ভোল্টেজ আর কারেন্ট দিয়ে দিলে এই পি এর মান চলে আসবে। এন মানে কতটি ফ্যান, কতটি বাতি, কতটি টেলিভিশন, এগুলো। টি মানে কত সময়, 5 ঘন্টা, টি এর মান সবসময় ঘন্টাতে থাকবে, 5 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা, 9 ঘন্টা, যত থাকবে তত। আর এই 1000টা ফিক্সড। এখন আমি যদি বলি প্রথমটার জন্য একটি বাড়ির 100 ওয়াটের একটি 10টি, তার মানে পি এর মান আমাদের কত 100 ইন্টু এন মানে কয়টি 10টি, কয় ঘন্টা দৈনিক 6 ঘন্টা, বাই কত 1000। প্রথমটার কাজ শেষ। প্লাস 60 ওয়াটের 5টি বাতি কয় ঘন্টা 4 ঘন্টা, বাই কত 1000, প্লাস 40 ওয়াটের 5টি টিউবলাইট কয় ঘন্টা 6 ঘন্টা, ডিভাইডেড বাই 1000, প্লাস 80 ওয়াটের 9টি পাখা দৈনিক কত 12 ঘন্টা, বাই কত 1000, প্লাস 0 পয়েন্ট হর্স পাওয়ার। আমরা একটা কথা মনে রাখবো, এক হর্স পাওয়ার সমান 746 ওয়াট, কত 746 ওয়াট। তার মানে 0.45 মানে 0.5 হর্স পাওয়ার দিয়েছে, তার মানে 0.5 ইন্টু পি এর মান হয়ে যাবে 0 পয়েন্ট এইটার সাথে 746 কী করে দিব, গুণ করে দিলে হয়ে যাবে ওয়াট। এইটুকু জিনিস ওয়াট হয়ে যাবে, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা। এ তো ওয়াট।
একটি পাম্প, তার মানে একটি কয় ঘন্টা চলে? 4 ঘন্টা, ডিভাইডেড বাই 1000। তার মানে এইটুকু জিনিস কিন্তু বললাম পাওয়ার পির মান হয়ে গেছে। প্লাস এখন 0.5 এ প্রবাহের দুইটি টেলিভিশন, আমি বলছি এখানে কিন্তু পাওয়ার দিইনি, তার মানে আমি বলছিলাম পাওয়ার পি সমান V into I, voltage into current, কিন্তু এখানে কারেন্টের মান দিয়েছে, ভোল্টেজও আমাদের এখানে দেওয়া আছে। তার মানে ভির মান কত? 220 ইন্টু কারেন্টের মান 0.5, মানে এইটুকু হয়ে গেল এখন আমাদের পি এর মান। তার মানে এবার এন এর মান কত? কয়টি? দুইটি টেলিভিশন, তার মানে দুইটি ইন্টু কয় ঘন্টা? 10 ঘন্টা, ডিভাইডেড বাই 1000। এই টোটালটা এখন যোগ করব, যোগ করলে আমাদের কত আসে এটা আমরা এখন একটু দেখব। সোজ 100 ইন্টু 10 ইন্টু 6 ভাগ হচ্ছে 1000, এটার মান আসছে 6, প্লাস এটা কত হয়? 60 ইন্টু 5 ইন্টু 4 ভাগ 1000, এটার মান হয় 1.2। এটা কত হয়? 40 ইন্টু 5 ইন্টু 6 ভাগ 1000, এটার মান হয় এটার 1.2, প্লাস এটা কত হয়? এটা তো একই হওয়ার কথা না, 40 ইন্টু 5, 40 ইন্টু 5 ইন্টু 6 ভাগ 1000, এটা হয় 1.2। এটা দেখি তো 60 ইন্টু 5 ইন্টু 4 ভাগ 1000, তার মানে এটার মান হয়, ও এটাও 1.2, ঠিক আছে। 80 ইন্টু 9 ইন্টু 12 ভাগ 1000, এটা আসে 8.64 প্লাস, এটা ক্যালকুলেশন, এটা তোমরা নিজেরাই করে নিতে পারবা, এটা আমি পুশ করি। এই যে এখানে এই টোটালটা আমি যোগ টোগ করে যে মান হলো এটা মান হলো, এই টোটালটা যোগ করে হয়েছে 20.732। এর একক হবে কিলো ওয়াট আওয়ার, এর একক হচ্ছে কিলো ওয়াট আওয়ার। এখন বলেছে যে 2014 সালের ফেব্রুয়ারি মাসের বিদ্যুৎ বিল, তার মানে আমি এখানে লিখব 2014 সালের ফেব্রুয়ারি বিদ্যুৎ বিল। এখন আমাদের কথা ফেব্রুয়ারি মাস হয় কত? ফেব্রুয়ারি মাস হয় 28, না হলে 29। আমরা মনে রাখবো 2014টাকে 2014 ভাগ 4 দিব, 2014 ভাগ যে কোনো সালকে যদি 4 দিয়ে ভাগ দিই, যদি এই জায়গায় পূর্ণ মান আসে তাহলে ওটা লিপ ইয়ার, আর যদি ইয়ে না আসে, যদি এখানে এই পয়েন্ট আকারে না আসে তাহলে ওটা আমাদের লিপ ইয়ার, আর যদি পয়েন্ট আকারে আসে তাহলে লিপ ইয়ার না। তার মানে আমাদের এখানে 2014 সাল লিপ ইয়ার না, লিপ ইয়ার না মানে কত তাহলে 28 দিনে মাস। তার মানে এই যে এখানে লিখব 20.732 ইন্টু 28 ইন্টু আমাদের প্রতি একক বিদ্যুৎ বিলের দাম কত? 10 টাকা। তার মানে এতর সাথে এত গুণ করে দিব, 20.732 ইন্টু 28 ইন্টু 10, তার মানে আমাদের 5,804 টাকা 56 পয়সা এত টাকা বিদ্যুৎ বিল। এখানে আমি একটু কথা বলে রাখি, এখানে যে মাস বলবে সেই মাস দিয়ে এখানে গুণ করব, আর যেহেতু টাকা বলবে সেই টাকা দিয়ে গুণ করব এইটার সাথে। এখন আমি একটা বিষয় বলি, জানুয়ারি মাস, এই যে এখানে ওই উঁচুগুলো, এই উঁচু যেগুলো আছে সবগুলো 31, আর এর ভিতরে যেগুলো আছে সেগুলো 30 যে মাস। আমি একটু বলে রাখি, জানুয়ারি 31, ফেব্রুয়ারি হয় 28 অথবা 29, সেটা কীভাবে বের করতে হয় ক্যালকুলেটরে দেখালাম। February, March 31, April, May, June, July, August 31, September, October আবার 31, নভেম্বর, ডিসেম্বর। তার মানে আমাদের 30 31শে মাস যে কয়টা, আমাদের এইটা দেখেই আমরা সহজেই বুঝতে পারবো বিষয়টা। এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, একটা রচনামূলক প্রশ্ন 8 মার্কের আসবে। সবাইকে ধন্যবাদ।